हाय गाइस, मैं neelranaut और सब लोग जानते हो मैं किसकी सिस्टर हूँ। तो ये जो वीडियो है এটা অনেক দিন আগের, এক বছর হয়ে গেছে এই ভিডিওটার। তো এই দেখুন, আমি এই যে পাতাটি, এটিরে আমরা দাউদ পাতা কই, হ্যাঁ। তো এই পাতাটি দিয়ে আমি এই দিনে তিনটা ড্রেস বানাইছি, মানে সেম ড্রেসটারই ফুল উপরে দিয়া পাতাটি দিয়া এটা করে তিনটা ড্রেস বানাইছি। তো এটার মধ্যে একটা ড্রেস এটা। তো এটার মধ্যে ওইটা আমার জেঠিমা, আমার বোন, তারপর আমার ভাইপো, তারা আমার সবাই মিল্লা আমারে লাগাই দিতেছে ড্রেসটা। তো প্রথমে স্কার্টটা বানাইছি, আমাকে শুনে আমি তো সাইড সেকেন্ড আমার দিকে। তো প্রথমে স্কার্টটা বানাইতেছি। স্কার্টটা বানাইতে এই পাতাটিরে সবডি একটা, আমি তো মানে কিতা কইতাম তোমারে, আমি কিন্তু কোনো কিছু এমনি বেস হিসাবে শুধু আমি গুনা ইউজ করি, গুনা। তো গুনাটা প্রথম বান্ধি বেন্দে শিরা এই পাতাটি লাগাইলাই, বুঝছো? কারণ গুনাটা থাকলে টাইটলি থাকে। তো মানে ড্রেসটা যখন ভিডিও টিডিও করে সারি, তারপর যদি কেউ আমার বডিটা দেখতা, করে দাগ ফেরা থাকে গুনা লাল হয়ে এসে একদম টাইট হয়ে সেরা। ওই দেখো ফুলটি কাটতেছে জেঠিমা, এই ফুলটি দিয়া ওখানে এই যে ড্রেসটা বানাইতেছি এটা শুধু পাতাটি দিয়ে বানাইতেছি। তো আরেকটা ড্রেসের মধ্যে স্কার্টটা সেম থাকবো, ফুলটি চেঞ্জ হয়ে যাবে, এটা আমি আরেকটা ভিডিও দেখামো। তো এটার মধ্যে এই দেখো জেঠিমা অনেকক্ষণ লাগে আমারে বানাইতেছে। প্রথম ডিজাইনটা আমি অন্যরকম করছি, কিন্তু টপটা আমাকে শুনে আমি তো হাসতেছে করে কিতা লইছে শুনু তুই। টপটা যখন আমি বানাইতেছি তখন জেঠিমা কইছে টপটা জেঠিমার বুদ্ধিতে বানাইতেছে। জেঠিমা কইতেছে এমনি সুন্দর লাগবো, ঠিকই পরে গিয়া দেখি ড্রেসটা ঠিকই খুব সুন্দর লাগতেছে। এই দেখুন আমি কইতেছি কেমনে কেমনে এমনে এমনে না এমনে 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 না, কারণ আমি আমার ড্রেস বানানোর সময় যে আমার কথা একদম বিরক্তিকর হয়ে যায়, কারণ আমি যেই ফেরফেরি করি মানে জেঠিমা তারা ধৈর্য আছে যে তারা একটু ধীরে সুস্থিরে সুন্দর করে ড্রেসটা বানিয়ে দেবে, কিন্তু আমার সুস্থি না। আমি খালি কতখানি ড্রেসটা একটা তাড়াতাড়ি যেমনি হোক একটা ছবিটা তুলতাম, তুললে সেটা শেষ করতাম ভিডিওটা। আমার খালি এতক্ষণ, কিন্তু মানে আমার এত ধৈর্য শক্তিটা কম যে তাড়াতাড়ি তাড়াতাড়ি করুন। তো জেঠিমা কাটতে লেতেছে, আমি কই মাগো আমার বুকের পশম নি কাটতে দেয়ালো। জেঠিমা কয়, না না পশমটা তো বড় হইছে না, তো এটি কাটা যাইতো না। তো আমি কই, ঠিক আছে। তো এটির মধ্যে একটা বেল্ট হিসেবে আমি ওখানে বান্ধুম। এই পাতাটির নাম আমি জানি, এটা আমরা গরুর ওষুধ হিসাবে ইউজ করি। যে পাতাটি, এই যে পাতাটা লাগাইতেছে, এটা গরুর ওষুধ হিসেবে ইউজ করি। পাতাটির ভিতরে সাদা সাদা ফুল ফুটে। তো পাতাটার নাম তো আমি ঠিক কইতে পারতাছি না, পাতাটার নাম কিতা। তো এই দেখুন কি সুন্দর করে দুই দিকে দুইটা পাপড়ি বাইর করে দিল জেঠিমা। আর এইদিকে এটা একটা স্কার্টটাই, মানে এই ড্রেসটা তিনটা ড্রেসের মধ্যে মানে সেম ড্রেস ওই যেটি উপরেও আরেকটা দুইটা ড্রেস বানাইছি, এই স্কার্টটা আমার খুব সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে আমার। তো এই দেখুন অনেক যেটা কইতেছে এটা হইছে সুন্দরই লাগতেছে। আমি কইতেছি বেল্টটা টাইট করে বাইন্ধ তো আবার ফইরা জাগা। তারপর আমার মুডটা আবার আমি তো খারাপ হয়ে গেল, একবার চিকনি যেন চিকনি হয়ে আমি তো নিজেকে নিজে এক নম্বর চিকনি মনে করি। এরকম আমার ঘুম পাই আছে গা, ও মামা কাণ্ড কীর্তি, আবার হাসিও মারতেছি, ঘুমও পাইতেছে। সত্যি কথা ঠিকই এই দিন আমার ঠিকই শরীরটা একটু বেতালা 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 আসলো। এমনি আমার আলিস্যা লাগে এমনি বেশি, আমি যে আলিস্যা ওখানে তো আমি আরও বেশি আলিস্যা হয়েছি, কারণ তো ড্রেসই বানাইতাম চাই না, আগে তো এত কষ্ট করে বানাইতাম তবু।
তো এই দেখো, <clears throat> আরও পাতা দিয়ে স্কার্টে ডাকতেছে, কারণ কোনো কিছু যাতে ফাঁকা ফুঁকা কিছু যাতে না দেখা যায়। এই হয়ে গেছে আমার ফুল ড্রেস। এখন এই দেখুন, মডেলিং ফ্যাশন আরম্ভ আছে আমার Neel Ranaut-এর মডেলিং, ফেক মডেলিং ফ্যাশন।